হ্যালো, আমি Doctor Ranga Reddy, consultant interventional cardiologist, Apollo Hospital, Jubilee Hills, হায়দ্রাবাদে কর্মরত। আজ আমরা অ্যাট্রিয়াল ফিব্রিলেশন নিয়ে কথা বলবো। অ্যাট্রিয়াল ফিব্রিলেশন কি? এটি আসলে একটি অনিয়মিত হার্টবিট, যা একটি বৈদ্যুতিক অস্বাভাবিকতা। সাধারণত আমরা এটি বয়স্ক রোগীদের মধ্যে দেখি, তবে যদি দুই ডি ইকো করার সময় হার্ট বা অ্যাট্রিয়ামের কোনো অস্বাভাবিক বৃদ্ধি দেখা যায়, তাহলে তরুণ রোগীদের মধ্যেও এটি দেখা যেতে পারে। এবং এই অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া বা জটিলতা হল হার্টের অ্যাট্রিয়ামের বৃদ্ধি, এবং এটি স্ট্রোক, রক্ত জমাট বাঁধার কারণ হতে পারে। এটি হতে পারে উহু ব্রেন স্ট্রোক, এটি বড় ধরনের স্ট্রোক হতে পারে, এটি থ্রম্বাসের কারণে বড় রক্তনালীর বন্ধ ঘটাতে পারে। তাই অ্যাট্রিয়াল ফিব্রিলেশন নির্ণয় করা খুবই গুরুত্বপূর্ণ এবং অ্যাট্রিয়াল ফিব্রিলেশন নির্ণয়ের পর অ্যান্টিকোয়াগুল্যান্ট ব্যবহার করা, সেটা ভালভ সম্পর্কিত হোক বা নন ভালভুলার অ্যাট্রিয়াল ফিব্রিলেশন হোক, নতুন ধরনের অ্যান্টিকোয়াগুল্যান্ট অথবা প্রচলিত অ্যান্টিকোয়াগুল্যান্ট যেমন অ্যাসিটোন, ওয়ারফারিন, এই ওষুধগুলো চালিয়ে যেতে হবে এবং নিয়মিত অনলেভেল পরীক্ষা করতে হবে, ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখতে হবে এবং ওষুধের ডোজ ঠিকমতো সমন্বয় করতে হবে। একবার অ্যাট্রিয়াল ফিব্রিলেশন নিশ্চিত হলে আমাদের প্রধানত হার্টের রেট নিয়ন্ত্রণ করতে হবে এবং শুরুতে রিদম পরিবর্তন করা যেতে পারে, কিন্তু মূল লক্ষ্য হওয়া উচিত রেট কন্ট্রোল। রেট কন্ট্রোল প্রায় আজীবন বজায় রাখতে হয় এবং যদি কোনো রোগীর ক্ষেত্রে ক্লটিং বা রক্তক্ষরণের ঝুঁকি থাকে, যেখানে অ্যান্টিকোয়াগুল্যান্ট ব্যবহার করা যায় না, তখন নতুন ডিভাইস যেমন ওয়াচম্যান ডিভাইস ব্যবহার করা যেতে পারে, যেখানে অ্যাপেন্ডেজ বন্ধ করে দেওয়া হয় এবং এতে স্ট্রোকের ঝুঁকি কমে যায়। তাই অ্যাট্রিয়াল ফিব্রিলেশন একবার আপনি ইসিজির মাধ্যমে ডায়াগনোসিস পেলে, যদি মাঝে মাঝে পালপিটেশন হয়, তাহলে হোল্টার মনিটরিং এবং নিয়মিত ইন্টারভ্যালে হোল্টার মনিটরিং, ইসিজি এবং দুইড ইকো করা খুবই জরুরি। তাই দয়া করে যত দ্রুত সম্ভব আপনার কার্ডিওলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন যদি কোনো অনিয়মিত হার্টবিট ধরা পড়ে, সেটা সত্যি অ্যাট্রিয়াল ফিব্রিলেশন কিনা নাকি শুধুমাত্র সাধারণ সাইনাস অ্যারিথমিয়া, তা যাচাই করার জন্য। তাই এটা নিয়ে বিভ্রান্তি হতে পারে এবং একবার কোনো রোগীর জন্য অ্যান্টিকোয়াগুলেশন শুরু হলে, যদি এফ অ্যাট্রিয়াল ফিব্রিলেশন ফিরে না আসে, তাহলে প্রায় আজীবনই এই ওষুধ চালিয়ে যেতে হয়। এমনকি যদি সেটা পারক্সিসমাল এফও হয়, তাহলে রোগীকে স্ট্রোকের ঝুঁকি কমানোর জন্য অ্যান্টিকোয়াগুল্যান্ট ওষুধ নিতে হবে। ধন্যবাদ।